জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লোকসভা ভোটের দ্বিতীয় দফায় আটানব্বই শতাংশ ভোট গ্রহণ কেন্দ্রকেই সংকটপ্রবণ এবং অশান্তিপ্রবণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে এই তিনটি লোকসভা কেন্দ্রে মোতায়েন থাকছে দুশো বাহাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ও দুশো সত্তর কোম্পানি কুইক রেসপন্স টিম। দ্বিতীয় দফার প্রচার পর্ব আজ বিকালে শেষ হয়েছে। ভোট নেওয়া হবে শুক্রবার ছাব্বিশে এপ্রিল। এসএসসি মামলায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের রায় নিয়ে ফের প্রশ্ন তুলছেন তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ আলাদাভাবে মামলা করেছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ হলেন সহ অধ্যক্ষ স্বামী গৌতমানন্দ। দক্ষিণবঙ্গে আগামী রবিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি বাতিল হওয়া শিক্ষকদের মধ্যে ভোটকর্মীরা থাকলেও ভোট পরিচালনায় কোনো অসুবিধা হবে না বলে নির্বাচন কমিশন জানিয়েছেন। রাজ্যপাল পরিবহন সংক্রান্ত দুটি বিলে ছাড়পত্র দিয়েছেন। আসছি বিস্তারিত খবরে। লোকসভা ভোটে দ্বিতীয় দফায় আটানব্বই শতাংশ ভোট গ্রহণ কেন্দ্রকেই ক্রিটিক্যাল বা সংকটপ্রবণ এবং ভালনারেবল বা অশান্তিপ্রবণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। ফলে সমস্ত বুথেই থাকবে কেন্দ্রীয় বাহিনী। ভোটের দিন কোনো গণ্ডগোল হলে চটজলদি ব্যবস্থা নেওয়ার জন্য থাকবে দুশো সত্তর company quick response team Q R T. ভোটের ডিউটিতে থাকছে দুশো বাহাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ও প্রায় তেরো হাজার রাজ্য পুলিশ। দক্ষিণ দিনাজপুরে তিয়াত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ও তিয়াত্তরটি কিউআরটি মোতায়েন থাকছে। দার্জিলিংয়ে থাকছে একান্ন কোম্পানি বাহিনী এবং পঞ্চাশটি কিউআরটি। কালিম্পংয়ে ষোলো কোম্পানি বাহিনী ও পনেরোটি কিউআরটি মোতায়েন করা হবে। সমতলে অর্থাৎ শিলিগুড়ি এলাকায় থাকছে একুশ কোম্পানি বাহিনী এবং একুশটি কিউআরটি। উত্তর দিনাজপুরে মোতায়েন করা হচ্ছে একশো এগারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এর মধ্যে ইসলামপুরে থাকছে একান্ন ও রায়গঞ্জে ষাট কোম্পানি। ইসলামপুরে কিউআরটি রাখা হয়েছে একান্নটি, রায়গঞ্জে ষাটটি। সমস্ত বুথেই হবে ওয়েবকাস্টিং। দার্জিলিং পার্বত্য এলাকায় ভোট কেন্দ্রগুলিতে পৌঁছাতে আজই রওনা হয়েছেন ভোটকর্মীরা। দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট এই তিনটি আসনে ভোটার সংখ্যা একান্ন লক্ষ বত্রিশ হাজারের বেশি। প্রার্থী হয়েছেন সাতচল্লিশ জন, এর মধ্যে তিনজন মহিলা। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে, সাতই মে তৃতীয় দফা নির্বাচনের আগে রাজ্যে আসছেন আরও একশো তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনের প্রচার আজই শেষ হয়েছে। এই দফায় দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট আসনে ভোট নেওয়া হবে শুক্রবার ছাব্বিশে এপ্রিল। শেষ মুহূর্তে ভোটারদের মন জয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন সব দলের প্রার্থীরাই। পূর্ব বর্ধমানের আউসগ্রামে জনসভা করেন তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিন ও হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিলের বিরুদ্ধে সরব হন তিনি। এই জেলারই বুদবুদের তিনডাঙ্গা মাঠের জনসভায় তৃণমূল নেত্রী বলেন, দেশে স্বৈরতন্ত্র কায়েম করতে চাইছে বিজেপি, সব কিছুরই গেরুয়াকরণ হচ্ছে। প্রচণ্ড গরমে এত দীর্ঘ সময় ধরে ভোট করানোর জন্য নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তারকা প্রচারক দেব আজ উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে রায়গঞ্জে তৃণমূল কংগ্রেস প্রার্থীর হয়ে রোড শো করেন। বালুরঘাটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার ও দিনভর প্রচার চালিয়েছেন। আজ এক সাংবাদিক বৈঠকে এত লোকের চাকরি বাতিল হওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করেন তিনি।
মুর্শিদাবাদের জঙ্গিপুরে লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী খালিলুর রহমান সমর্থনে আজ রায়ন রঘুনাথগঞ্জে জনসভা করেন তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। একযোগে সিপিআইএম ও কংগ্রেসকে আক্রমণ করে তিনি বলেন, বাংলায় কংগ্রেস ও সিপিআইএম বিজেপির বিটিএম হিসাবে কাজ করছে। বিজেপির বিরুদ্ধে একমাত্র লড়াই করছে তৃণমূল কংগ্রেস। ওই দুটি দল কার হাত শক্তিশালী করছে সেই প্রশ্নও তোলেন তিনি। তারপর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে জলঙ্গিতে অভিষেক রোড শো করেন। অন্যদিকে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে প্রচারে গিয়ে আজ চোর চোর স্লোগানের মুখে পড়েন তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তার সঙ্গী কর্মী সমর্থকদের পাল্টা স্লোগানে পরিস্থিতি উত্তাপ হয়ে ওঠে। বীরভূমের তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় দুবরাজপুরের বালিয়াজুড়ি এলাকায় প্রচারে গিয়ে এক গ্রামবাসীর প্রশ্নের মুখে মেজাজ হারান। এদিকে প্রচারের সঙ্গেই চলছে মনোনয়ন পেশের কাজ। আজ বহরমপুরে কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী মনোনয়ন জমা দেন। বর্তমান দুর্গাপুর কেন্দ্রের জন্য পদপ্রার্থী দাখিল করেন বিজেপি। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার, রাজ্য শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ আলাদাভাবে মামলা করেছে। গত সোমবার হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বার রাশিদের বিশেষ ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলোর সম্পূর্ণ এসএসসি প্যানেল বাতিল করে দেয়। এর ফলে চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী। সেদিনই এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, হাইকোর্টের রায়কে তারা খুশি নন, এর বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে যাবেন। এদিকে দু হাজার পনেরো সালের অপার প্রাইমারি চাকরি প্রার্থীদের অবস্থান ধর্ণা মঞ্চের পাঁচশোতম দিনে আজ কলকাতায় মিছিল বের করা হয়। ধর্মতলার মাতঙ্গিনী হাজরার মূর্তির পদদেশে থেকে নিয়োগের দাবিতে মিছিল করেন ওই প্রার্থীরা। শহীদ মিনারের ডোরিনা ক্রসিং হয়ে ওয়াই চ্যানেলে গিয়ে মিছিল শেষ হয়। এসএসসি মামলায় হাইকোর্টের রায় নিয়ে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী বক্তব্যের কড়া সমালোচনা করেছেন বিজেপি। আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, যারা চাকরি বিক্রি করছে তারা একদিকে আদালতের রায় নিয়ে প্রশ্ন তুলছে, আবার সেই রায়ের বিরুদ্ধে আদালতে যাওয়ার কথা বলছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ হলেন সহ অধ্যক্ষ স্বামী গৌতমানন্দ। গত ছাব্বিশে মার্চ প্রেসিডেন্ট মহারাজ স্বামী শরণানন্দ প্রয়াত হওয়ার পর অন্তর্বর্তী অধ্যক্ষ নিযুক্ত হয়েছেন তিনি। আজ বেলুড়ে রামকৃষ্ণ মঠের আজ অছি পরিষদ ও রামকৃষ্ণ মিশনের পরিচালক সমিতির বৈঠকে সপ্তদশতম অধ্যক্ষ নির্বাচিত হন স্বামী গৌতমানন্দ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামকৃষ্ণ মঠ ও মিশনের নতুন অধ্যক্ষ স্বামী গৌতমানন্দ মহারাজকে শুভেচ্ছা জানিয়েছেন। দক্ষিণবঙ্গে আগামী রবিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী দুদিন দিনের তাপমাত্রা বাড়তে পারে দুই থেকে চার ডিগ্রি। আবহাওয়া বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানালেন, আগামীকাল লাল সতর্কতা থাকছে দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলায়। দুই চব্বিশ পরগনায় থাকছে কমলা সতর্কতা। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা ফের চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে, স্বাভাবিকের চেয়ে যা পাঁচ ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রাও ছিল স্বাভাবিকের তিন ডিগ্রি ওপরে, উনতিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারের তাপমাত্রা উঠেছে একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে যা সাত ডিগ্রি বেশি। হলদিয়া, বাগডোগরা এবং জলপাইগুড়িতেও আজ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সাত ডিগ্রি ওপরে ছিল।
হুগলির ডানকুনি থানা এলাকায় মোল্লারেবে একটি ওষুধের গুদামে আজ ভোরে আগুন লাগে। প্রচুর পরিমাণে কাগজের বাক্স মজুদ থাকায় দ্রুত তা ছড়িয়ে পড়ে, ভেঙে পড়ে গুদামের কিছুটা অংশ। দমকলের দশটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছে প্রায় সাড়ে পাঁচ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। হতাহত না হলেও অগ্নিকাণ্ডে বিস্তর ক্ষতি হয়েছে বলে খবর। রাজ্য নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি বাতিল হওয়া শিক্ষকদের মধ্যে ভোট কর্মীরা থাকলেও ভোট পরিচালনায় কোনো অসুবিধা হবে না বলে নির্বাচন কমিশন মনে করেছে। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানিয়েছেন, চাকরি যাওয়ার ফলে ওই শিক্ষকদের ভোটকর্মীর কাছ থেকে বাদ দেওয়া হলেও ভোটে তার প্রভাব পড়বে না। হাতে রাখা অতিরিক্ত কর্মীরা সেই ঘাটতি মিটিয়ে দেবেন, কারণ ভোটে সব সময় কুড়ি থেকে পঁচিশ শতাংশ অতিরিক্ত ভোটকর্মী রাখা হয়। কোনো ভোটকর্মীর চাকরি চলে গেলে এই ওই দায়িত্বে অন্য কাউকে নিয়োগ করা হবে। তবে কমিশন এখনই এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত আধিকারিকের বিরুদ্ধে বিচার প্রক্রিয়ার গুরুর অনুমান না পাওয়ার ফের রাজ্যের মুখ্য সচিব জবাব তলব করল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবারও নিজের অবস্থান না জানালেও মুখ্য সচিবের বিরুদ্ধে আদালতে অবমাননার রুল জারি হবে বলে জানিয়েছেন দুই বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য সহ শিক্ষা দপ্তরের কয়েকজন প্রাক্তন আধিকারিকের জামিনের মামলা গতকাল শুনানি ছিল। মুখ্য সচিবের অনুমতি না পাওয়ায় অভিযুক্তদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করা যায়নি বলে অভিযোগ করে সিবিআই। দশ মাস ধরে ওই আবেদন পড়ে রয়েছে বলে দাবি সিবিআইয়ের। রাজ্য সরকারের তরফে জানানো হয়, ভোটের কাজে ব্যস্ত থাকার মুখ্য সচিব জবাব দিতে পারেনি, এই নিয়ে অসন্তোষ প্রকাশ করে। মুখ্য সচিবকে চতুর্থবারের জন্য সময় দিয়েছে আদালত। আগামী দোসরা মে মধ্যে তাকে বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি নিয়ে অবস্থান জানাতে হবে। রাজ্যপাল সিভি আনন্দ বোস পরিবহন সংক্রান্ত দুটি বিলে ছাড়পত্র দিয়েছেন। West Bengal motor vehicles TARA bill এবং West Bengal additional tax and one time Sara and motor vehicles এই দুটি চলতি বছরের রাজ্যে বিধানসভায় পাশ হয়েছে। উল্লেখ্য, রাজ্যে বিধানসভায় পাশ হয়ে যাওয়া বিল রাজভবনে আটকে থাকার প্রসঙ্গে সুপ্রিম কোর্ট থেকে রাজ্যপালের দপ্তরে নোটিশ পাঠানো হয়। এই আবহের মধ্যে এবার বিধানসভায় এই বছরে পাশ হওয়া দুটি বিলের রাজ্যপালের সম্মতি তাৎপর্য বলে মনে করে হচ্ছে। খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগের তদন্তভার সিবিআইকে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গেই বিচারপতি রাজশেখর মান্থা ওই নিয়োগ প্রক্রিয়ার ওপর স্থগিতাদেশ দিয়েছেন। তদন্ত শেষ করে আগামী বাইশে হাইকোর্টে রিপোর্ট জমা দিতে হবে সি সিআইডিকে। উল্লেখ্য, গত সতেরো ও ষোলোই মার্চ খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়। ভাতে প্রশ্ন ফাঁসের অভিযোগে মামলা হয়েছিল হাইকোর্টে। মুর্শিদাবাদের রামনবমীকে কেন্দ্র করে অশান্তির ঘটনায় রাজ্য সরকারের কাছে রিপোর্ট চেয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
ওই ঘটনায় এনআইএকে তদন্তের দাবি জানিয়েছেন হাইকোর্টের মামলা হয়। ওই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন বিচার প্রধান বিচারপতি জানান, যেখানে মানুষ শান্তিতে নিজের উৎসব পালন করতে পারেন না, সেখানে এখন ভোটের প্রয়োজন নেই। অশান্তির ঘটনা নিয়ে রাজ্যকে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। ছাব্বিশে এপ্রিল মামলার পরবর্তী শুনানি হবে। অন্ধ্র উড়িষ্যার দিক থেকে বায়ুমণ্ডলে কিছু মেঘ ঢোকার ফলে দক্ষিণ।